সুধী দর্শক, আপনারা দেখছেন এত প্রচণ্ড রোদেও প্রচণ্ড গরমেও আমি বের হয়েছি ঈদের আগে নগরফুলের মেহেদি উৎসবের আয়োজনে অংশগ্রহণ করার জন্যে।
বলি যে আগ্নেয় সমস্যা শেষ আছে, সবাই নিচে আসেনি।
কারণ নগরফুলের যে কার্যক্রমটা সেটা আমার খুব ভালো লাগার বিষয়।
অনাথ পড়লে লাভ হবে না, কারণ সব সবাই শেষ করে দেওয়া হয়েছে। তোমার ফেরত দেবো।
আমি যাদের সাথে আমি আমার সময় কাটাতে চাই যেন তাদের কাছেই চলে এসেছি, আমার ভালোবাসার ভালো লাগার জায়গায় চলে এসেছি। তো আমি এখন আছি আগ্রাবাদ জাম্বুরি পার্কের পিছনে যে গেট আছে, ৫ নাম্বার গেট যা সম্ভব, সেখানে আমাদের এই প্রোগ্রামটি চলছে নগরফুলের আয়োজনে মেহেদি উৎসব। তবে সচরাচর মেহেদি আমি লাগাই না, আমার ছাত্রছাত্রীরা আমাকে লাগিয়ে দেয়, তাই মেহেদি লাগানোতে আমি তত ভালো না। তারপর আমি যতটুকু পেরেছি সবার সাথে হাসি খুশিতে অনেক সুন্দর একটি সময় কাটিয়েছি। দর্শক আপনারা দেখবেন। তাই আমরা নগরফুলকে ধন্যবাদ জানাই সেই সুন্দর মুহূর্তে আমাদেরকেও অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্যে। পৃথিবীতে যত শিশুরা আছে সবাই আনন্দে থাকুক, তাদের জীবনটা আনন্দময় হোক এবং তাদের সাথে সময় কাটানোটাও যেন আমাদের অনেক সুন্দর হয়। তাদেরকে আমরা যাতে একটি ভালোবাসার দৃষ্টিতে দেখি। তা নগরফুলের মতো অন্যান্য সংগঠন যেন এইসব কার্যক্রম আরও এগিয়ে নিয়ে যেতে পারে। তা আবারও আমি নগরফুলকে ধন্যবাদ জানাই এবং আমিও আশা করছি আমার সুন্দর সময়টুকু, খুব সুন্দর সময়টুকু যে নগরফুল উপহার দিয়েছে, নগরফুলের সাথে আরও এগিয়ে যাওয়ার জন্যে ধন্যবাদ সবাইকে। আজ আমার এই সুন্দর কার্যক্রমগুলি ছোট্ট একটি ব্লগিংয়ের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করলাম।